কুয়াকাটা বাংলার সাগরকন্যা নামে পরিচিত। সূর্যোদয়ের অনন্য সৌন্দর্য এবং বিশেষভাবে বিখ্যাত। ভোর 5টায় কুয়াকাটা সূর্যোদয়ের সময় এক অপার্থিব পরিবেশ সৃষ্টি করে। এটি শুধু প্রকৃতি নয়, দর্শনার্থীদের মনেও গভীর প্রভাব ফেলে। ভোরবেলা সূর্যের প্রথম আলো সাগরের উপর পড়লে পানির রং একটি রূপালি আভা দেখা যায়। ধীরে ধীরে সূর্য ওঠে, সাগরের পানি লালচে কমলা রঙের প্রতিফলন তৈরি হয়। এই রঙের পরিবর্তন চোখে পড়ার মতো চমকপ্রদ। ভোর 5টায় কুয়াকাটার পরিবেশ একেবারে নির্জন এবং শান্ত থাকে। সমুদ্রের হালকা ঢেউ এবং শব্দ এবং ঠান্ডা বাতাস সূর্যের আলো মিশ্র এক অসাধারণ অনুভূতি সৃষ্টি করে। কুয়াকাটা এমন একটি স্থান যেখানে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত উপভোগ করা যায়। ভোরে সূর্যোদয়ের সময় দিগন্ত সূর্যে আস্তে আস্তে উঁকি দেওয়ার দৃশ্য সমুদ্র এবং আকাশের একত্রিত করে রঙিন ক্যানভাসে পরিণত করে। আপনারা সবাই সমুদ্র দেখতে যাবেন, কুয়াকাটার অপরূপ সৌন্দর্য একদম চোখে পড়ার মতো। সবাই ভালো থাকবেন, সূর্যোদয় দেখবেন, কুয়াকাটা দেখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে।